ওই আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন, আর একটু জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওগো দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। জোরে বলো। কবর মাঝে কবর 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 মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওগো দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝবো কখন নবী বিনে, বুঝবো কখন নবী বিনে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। একজন বাচ্চা দুইশো টাকা দিয়েছেন, একটু জোরে বলুন। ছেলে মেয়ে পাড়া পড়োশি আসেন জিনারা, ওকে জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা, ঠিক কিনা বাবারে? ছেলে মেয়ে এমন দুয়া মারো ফের গোটা পালিয়ে যাবে। পাঁচশো কি নাম? নারে তাকবীর। আল্লাহ তাআলা আনহুকে এতই কষ্ট দোয়া হইতেছিল বাবারে, হযরতে বেলালকে গরম পানি চালানো হলো। হযরতে বেলাল বাবা, এ ভাই আমার মনোযোগ দিয়ে দেখো, আর আমি চান্দা কালেকশন করব না, আমি দশটা মিনিট ভালো করে জীবনের দিকে নিয়ে যাই, মনোযোগ দিয়ে শোনো। হযরতে বেলাল বলেছিল, শুনো শুনো গো, আমি নবীর কলমা ছাড়বো না, আমি নবীর আশিক হয়ে গেছি, আমি নবীর কলমা ছাড়বো না। ও হযরতে বেলাল কলমা পড়েছিল বলে এতই বেলালকে কষ্ট দেওয়া হয় বাবারে। সকাল বেলাতে উমাইয়া হযরতে বেলালকে বাবারে আমার ময়দানে মাঠে নিয়ে চলে গেল। মাঠে নিয়ে যে হযরতে বেলালকে উল্টো মনে শুইয়া দিল। মাঠে বালু মরুভূমিতে নিয়ে যে মা খালারা শুনো গো, কান্না জীবনী আসতেছে মা গো, বেলালকে উল্টো মোড়া জমিনে শুইয়া দিয়েছে, গরম বালিতে খালি গায়ে শুলিয়ে দিয়েছে। এমনি তো বেলালের শরীরে ফোঁসা ফোঁসা, ফোঁসা ফোঁসা, কেন টাইম বেশি নাই তার জন্য তাড়াতাড়ি করতেছে। এমনি তো ফোঁসা ফোঁসা দাগ, আবার লঙ্কার আঘাত বাবা যেন শরীর থেকে রস চুইতেছে। বেলালকে উল্টো মনে শোয়ালো, বেলালকে রশি দিয়ে বেঁধেছিল যেটাই, সেই রশিটা ঘোড়ার নেজে বেঁধে দিল, ঘোড়াকে মারলো, যা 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 ঘোড়া রে, ঘোড়া যেন পাগলের মতো ছুটতেছে। হযরত বেলালের শরীরটা বাবা জ্বলে যাই রে। সেই বালুগুলোতে ছোট ছোট পাথর ছিল, সেই পাথরগুলো বেলালের শরীরে ফুটে যায়, বেলালের শরীরে যেন আঘাত করতেছে। হযরত বেলাল শুধু নবী নবী করে কান্দে। আবার রাত্রে বেলা বেলাল কলমা পড়েছে, বলে কি হচ্ছে দেখো, বিলালকে রাত্রে বেলা কবলানো হলো গো মা। বেলাল কলমা যেন ছাড়তে রাজি হলেন না। দিনের বেলা মরুভূমিতে নিয়ে যে বেলালকে দুই দিকে দুইটা হাত বেঁধে দিয়েছে, হযরত বেলালকে যেন দাঁড় করিয়ে দিয়েছে। হযরত বেলাল শুধু আলামিন আলামিন নবী বলে কাঁদে। বাবারে, সারাদিন মান যদি আপনাকে আমাকে সূর্যের দিকে মুখ করা হয় থাকতে পারবেন? থাকতে জীবনে পারবেন না। হযরত বেলালকে বাবা সূর্যের দিকে মুখ করে সারা দিন মান যেন থাকতে হয়েছে। হযরত বেলাল শুধু আলামিন আলামিন বলে কান্দে, আঘাত আঘাত বলে যেন কান্না করতেছে। নবীর একজন সাহাবী, বাবা মনোযোগ দিয়ে শুনো, নবীর একজন সাহাবী যার নাম হলো আবু বাকার। সেই আবু বাকার রাস্তা দিয়া চলতেছেন বাবারে। হযরত আবু বাকার সিদ্দিকের কানে যেন একটা কান্নার আওয়াজ শোনা যায়, কে যেন কান্দে, কার যেন এত মিঠা সুরের আজান রে, কে যেন আলামিন আলামিন বলে কাঁদতেছে। নবীর প্রিয় সাহাবী রে মা, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো। হযরত বেলালের কাছে গেল, পিঠের দিকে যেমনই দেখে আবু বাকার, পিঠের দিকে যেন ফোসা ফোসা দাগ হয়ে আছে, সেই ফোসাগুলো থেকে বাবা যেন রসগুলো চুয়ে চুয়ে পড়ে যায়, ফোসার পানিগুলো চুয়ে চুয়ে পড়ে যায়। হযরত আবু বাকার বলে, কে আলামিন বলতেছে? সামনে দিকে যেমনই দেখেছে, এটা অন্য কেহ নয়, এটা হলো সে হাবশি বেলাল, যাকে আমার নবী কলমা পড়িয়াছিলেন। কলমা পড়াবার সবাই আমার আপনার নবী বলেছিল, শোনো গো ও বেলাল, ও বেলাল, শুনে নাও শুনে নাও বেলাল গো, আজকে আমি তোমাকে কলমা পড়াই, এই কলমার প্রচার করে দিও না। হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলো, বেলাল তোমার শরীরের অবস্থা কে করে দিয়েছে, এ আঘাত তোমাকে কে করেছে? আবু বকর আবু বকর বলে, বেলাল বলে, এ শোনো শোনো আবু বকর গো, আমার মালিক উমাইয়া এই করে দিয়েছে। বলে, ও গো বেলাল, তুমি কিসের জন্য কলমার প্রচার করেছিলে? সেই সময় বেলাল বলেছিল, ও গো আবু বকর, আমি শরীরের ডর করি না, আমি মালের ডর করি না, আমি মারের ভয় করি না, আমি বেলাল উমাইয়ার কিনা গোলাম, একটাই কথা বলতেছি, আমি নবী ছাড়া কিছুই বুঝি না।
জোরে, নবী ছাড়া কিছুই। এবার কান্নার জীবনী দেখো। হযরতে আবু বকর সিদ্দিক দয়ান নবীকে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যাকে কলমা পড়িয়েছিলেন সেই বেলা, এই চুপ করো, আপনি যাকে কলমা পড়েছিলেন রাসূলুল্লাহ, সেই আপনার বেলাল উমাইয়া এত কষ্ট দিতেছে, বেলালের শরীরের দিকে থাকতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, সেই বেলালকে খরিদ করা হবে। এই ব্রাদার মুসলমান আমার, হযরতে আবু বকর লম্বা ঘটনা ছিল। হযরতে আবু বকর সিদ্দিক হযরতে বেলালকে খরিদ করতে চলে গেলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে যেন রাসূলুল্লাহর কাছে নিয়ে এলেন। একদিন দুই দিন এই করতে করতে বাবারে হযরতে বেলালকে আমার আপনার দয়ার নবী মসজিদের মুয়াজ্জিম করে দিলেন। এ ব্রাদার মুসলমান বাবারে, হযরতে বেলাল দেখো তাড়াতাড়ি করে জীবনী আজ্ঞা দিলাম বাবারে, আধা ঘন্টা এক ঘন্টার ঘটনা আমি সংক্ষিপ্ত নিয়ে চলে এলাম। হযরতে বেলালকে আমার আপনার দয়ার রাসূলুল্লাহ যেন মসজিদের মুয়াজ্জিম করে দিলেন। ওরে আমার সোনা মানিকেরা রে, শুনে যাও রাত্রি বেলা রে বাবা। এই করতে করতে হযরতে বেলাল রাসূলুল্লাহকে সামনে দেখে আযান দিতেন, রাসূলুল্লাহর পিছনে আমার বেলাল নামাজ পড়তেন, রাসূলুল্লাহকে দেখে বেলাল যেন আযান দিতেন। বাবারা মা বোনেরা, এবার দেখো দুঃখের জীবনী রে, এবার দেখো কষ্টের জীবনী। হযরতে বেলাল শুয়ে আছে, আহা কে যেন মদিনার গলি গলি, কে যেন মদিনার গলি গলি বলে বেলাই রে, আমার নবী নাকি দুনিয়ায় নাই। যেই বেলাল নবীকে ছাড়া থাকতে পারতো না, সেই বেলাল নবী ছাড়া কিছু বুঝতো না, যেই বেলাল নবী না থাকলে বেলাল পাগলা হয়ে যাবে, সেই বেলালকে কে যেন বলে নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাকি দুনিয়ায় নাই, নবী নাকি পর্দা হয়ে গেছে। হযরতে বেলাল যেন ঘর থেকে বার হয়ে গেল, পাগলের মতো যেন মদিনার গলি গলি যেন দৌড়াতে লাগলো। কে বলল আমার নবী নাই, কে বলল আমার নবী নাকি শহীদ হয়ে, আমার নবী নাকি পর্দা হয়ে গেছে, কে এমন কথা বলতেছো? গ্রামবাসীরা জিজ্ঞেস করে, ও গো বেলাল, তুমি কিসের জন্য পাগলের মতো দৌড়াদৌড়ি করো রে বেলাল, তুমি কিসের জন্য পাগলের মতো ঘোরাঘুরি করো? হযরতে বেলাল বলতে লাগলো, ও মদিনাবাসী, আমার নবী নাকি দুনিয়ায় নাই, আমার নবী নাকি পর্দা হয়ে গেছে। বলে হ্যাঁ হ্যাঁ বেলাল, আমার নবী আর দুনিয়ায় নাই। বেলাল যেমনই শুনেছে, যুবক মা কালারা, টাইম থাকলে ভালো করে বলতাম মারে, যেমনই হযরতে বেলাল শুনেছে আমার নবী দুনিয়াতে নাই, হযরতে বেলাল যেন পাগলের মতো গ্রামে দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করে, শুধু নবী নবী বলে কান্দে। নবীজি ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার গোলাম বেলাল, আপনার জন্য বাবা মা ছেড়ে দিলাম, আপনার জন্য উমাইয়ার কত কষ্ট করলাম, আপনার জন্য আমি কত বেতের আঘাত সহ্য করলাম রাসূলুল্লাহ, আপনার জন্য আমি কত আঘাত সহ্য করলাম নবী গো। কে যেন বলছে নবী নাই। হযরত আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর গো, ওগো আবু বকর, বলো বলো আমার নবী কোথায় রয়েছে? বলে, ওগো বেলাল গো, তুমি কিসের জন্য পাগলামি করো? বলে, আমার নবী নাকি নাই আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার নবী দুনিয়াতে নাই নাই। যেমন হযরত বেলাল শুনেছে আমার নবী দুনিয়ায় নাই, বেলাল বলে, ওগো আবু বকর, আমি যেন আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকবো না। বলে, ওগো বেলাল, মদিনায় তুমি যে আজান দিয়ে এখন তুমি বলতেছো মদিনায় থাকবে না, কে আজান দেবে বলো বলো? হযরত বেলাল কেঁদে কেঁদে বলেছিল, আবু বকর গো, আমি আজান দিলে আমার রাসূলুল্লাহর সামনে আসতো, আমি রাসূলুল্লাহর সামনে নামাজ পড়তাম, এখন আমি আজান দেব না, আমার আমি আজান দেব না। কেন? আমার রাসূলুল্লাহ নাই। বাবারে, নবীর একটা উট ছিল, সেই উটটাও যেন চোখের পানি কাসওয়া যেন ফেলতেছিল। বাবারে, হযরত বেলাল যেন মদিনা ছেড়ে চলে যায়। আবু বকর বলে, বেলাল যেও না, বেলাল যেও না, যেও না। বলে, না না না, যেখানে আমার নবী গে নাই সেখানে আমি যেন বেলাল নাই। বেদিনা বেলাল হযরতে বেলাল বাবারে যেন টুক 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 করে দামেস্কের শহরের দিকে চলে গেল। কেন নবী নাই? বেলাল যেন সহ্য করতে পারবে না। বাবা কান্নার জীবনে শোনো, যেমনই দামেস্কের শহরে গেছে হযরতে বেলাল সকালবেলা আসে বাবারে, শুধু নবীর কথা খেয়ালে আসে, মারে আমার নবী মুস্তাফার সঙ্গে আমি ঘোরাফেরা করতেছিলাম। যেমনই দুপুর বেলা এসেছে হযরতে বেলাল দুপুর বেলাও যেন নবী মুস্তাফার কথা স্মরণ করে, রাত্রে বেলা যেমনই ঘুমায় মারে, হযরত বেলালের মনে পড়ে গেল আবার রাসূলুল্লাহ ঘুমাতেন, আমি বেলাল যেন নয়া নবীকে দেখে জিয়ারত করতাম, আবার রাসূলুল্লাহ সামনে থাকতো, আমি বেলাল রাসূলুল্লাহর সামনে সামনে দাঁড়িয়ে থাকতাম। আমি বেলাল এখন কি করব? বাবা বেলাল যদি কোনো ব্যবসাতে যেতেন বাবারে, মাঝামাঝি রাস্তাতে শুধু সবসময় নবী নবী বলে কান্না করতেন। যেমনই রাত্রে কত বেলালের হার্টবিট হার্টবিট যেন বেড়ে যেত, বেলাল শুধু সঙ্গে সঙ্গে নবী নবী বলে কাঁদতে। আমার রাসূলুল্লাহ উজু করতেন, আমি পানি আগায়া দিতাম। বাবারে, হযরত বেলাল সব সময় কান্দে।
একদিন রাত্রে বেলা হযরত বেলাল শুয়ে আছে, আবার আপনার দয়ার নবী মাদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে নবী আমার আরাম করে। সেই নবী আমার যেন স্বপ্নই দেখায়, কি গো বেলাল, তুমি আমাকে কেমন ভালোবাসো, তুমি আমাকে ছেড়ে চলে গেলা রে বেলাল, তুমি কি আমাকে এরকমই ভালোবাসো? আমাকে তুমি ছেড়ে চলে গেলা বেলাল রে, আমি নবী, আমাকে কি দেখার মনে করে না, আমাকে কি দেখার ইচ্ছা করে না বেলাল রে? তুমি কেমন আমার আশিক বাবা। বেলালের যেমনই ঘুম ভেঙেছে, বেলাল নিজের শরীরের দিকে দেখলেন না, বেলাল নিজের দিকে দেখলেন না বাবা রে। হযরতে বেলাল দৌড়াতে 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 বাবা আহা মাদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন। মাদিনাতুল মুনাওয়ারা যেমনই পৌঁছেছে মা, মদিনা ছোট ছোট বাচ্চারা আহা দৌড়াতে দৌড়াতে চলে আসে, এসে বলে, ও গো নবী সাহাবী বেলাল, তুমি আবার মদিনাতে এসেছো বেলাল গো, তোমার আজান শোনার জন্য গো বেলাল আমরা ফজরে ঘুমাতাম না, আমরা ভোরবেলা তোমার আজান শোনার জন্য জেগে যেতাম বেলাল গো, তোমার আজানের সুর শুনে আমাদের মন ঠান্ডা হয়ে যেত বাবারে। হযরতে বেলালকে মদিনার বাচ্চারা আজান দিতে বলে, বেলাল বলে না না, ও ছোট ছোট বাচ্চারা, আমি আজান দেব না দেব না। বলে কিসের জন্য আজান দেবে না বেলাল? আমার নবী যখন হায়াতে ছিল কত সুন্দর করে তুমি আজান দিতা বেলাল, এখন আজান দাও। বেলাল বলেছিল বাচ্চারা, আমি আজান দিলে আমার দয়ার রাসূল আসতো, আমি আজান দেব না। মদিনার ছোট ছোট বাচ্চারা আব্বা মাকে সে বলল, মা, সেই নবীর প্রিয় সাহাবী যে বেলাল নবীকে ছেড়ে থাকতে পারে না, যেই বেলাল নবীর বিরহে ছেড়ে চলে গেছিল দামেস্কে মা গো, সেই বেলাল যেন ফিরে এসেছে। মা চলো বাবা চলো, একবার আজান দিতে বলো। মদিনার বড় বড় লোকে গেরা এসে যেন রিকোয়েস্ট করতে লাগলো, বেলাল একবার তুমি আজান দাও, বেলাল বেলাল আজান দাও। বলে আজান দেব না ও মদিনা বাসী, আমি আর কোনো মতনই আজান দেব না। বলে কিসের জন্য আজান দেবে না? বলে আমি আজান দিলে গো আমার রাসূলুল্লাহ সামনে থাকতেন, আমি আজান দিলে আমার নবী আসতেন, আমি এখন কাকে দেখে আজান দেব? আসো তো ভেসে হযরতে বেলালের মধুর আজান। জোরে বলুন।
আসত ভেসে আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছনে আজান দিলে কেমন হতো? দুই চোখেতে রাসূল পাক, দুই নয়নে নবীজি পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো?
একটু জোরে বলুন বাবা গো, জন্ম আমার নবীর যুগে হলে আমাদের জীবনটা ধন্য হতো না? হযরতে বিলাল রাসূলুল্লাহকে দেখে পর্দা হলেন। আমরা যদি সেই সময় রাসূলুল্লাহর সঙ্গে থাকতাম, উহুদের ময়দানে আমরা রাসূলুল্লাহর সঙ্গে যেতাম। জোরে বলুন। আমরা স্বয়ং আমার দয়াল নবীর পিছনে নামাজ পড়তাম। জোরে বলুন।
আসত ভেসে
হযরত বিলাল যে আজান দেয় না, কত সুন্দর মধুর আজান।
আসত ভেসে হযরত বেলালের মধুর আজান, সেই আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জোরে বলুন,
একটু জোরে বলুন।
কেমন ছিল সেই দৃশ্য মদিনা দেখেছেন সব সাহাবে, খেলেছে শিশু হুসেন হাসান সঙ্গে দয়ার নবী। নবী পাক জুবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো? জোরে বলুন।
শেখ আলী সাহেব কহেন আব্বা, আমার তব শেষের দিকে টাইমটা কাছে গেছে আমার। কহেন আব্বা, শেখ আলী সাহেব, আমি আপনার সামনে বার এসেছিলাম, আপনার বাড়িতে থাকতে দিয়েছিলেন, এবার এলাম আপনার বাড়িতে থাকতে দিলেন। বলেন চটস করে ফটাস করে বলেন। আমাকে কতটি ফোন আলে রে, বলেন সুবহানাল্লাহ, বলেন আব্বা।
হযরতে বেলাল আজান
দেয় না, আজান জোরে বলেন, আজান দেয় না। কিন্তু আজান দেয় না, আজান দেবে কি দেবে না? দেবে তো আব্বা। কয়েন কত করবো, কয়েন কই দেন, কয়েন চট চট করে। আব্বা রে, তার শেষ ভালো, তার সবই ভালো। বিরাদার মুসলমান, কান্নার আর দুইটা মিনিট ঘটনা আছে, কেউ দিবেন বাবা? আনতে গেছে বক্তা, বক্তা আনতে গেছে, বক্তা আনতে গেছে।
বক্তা আনতে যাও, এই বক্তা আনতে যান হযরত। ও সাইজ আমি শেষ করে দিচ্ছি এখন, হ্যাঁ তারপরে বক্তা নিচে চলে আসবে। সুবহান আল্লাহ জানি না হযরত আছে। সুবহান, এই আব্বা কোথায় গো, কোথায় বাপ? এটা এটা ব্রাদার মুসলমান, যা শেষ ভালো তার সবই ভালো। আপনাদের সামনে ঘটনা বলবো। আর সাতটা বাবা পাঁচশো টাকা করে, একশো টাকা করে দেন তো, পাঁচশো করে নেবো না আমি, আমি অত বড় দান চাই না, দেন তো বাবা। কিন্তু আপনাদের উত্তর দিনাজপুরে এলাকা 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 ঘোরা আছে আজমির হোসেন। আমি সেই ছোট্ট বেটা আজমির হোসেন। আপনাদের এলাকা ডিসেম্বরের চোদ্দ দিনেই আপনার উত্তর দিনাজপুর এলাকাতেই ছিলাম। ব্রাদার মুসলমান, সাতজন একশো টাকা করে। মা এই কি টাকা লাগলা, লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছ তাও দাও না, দোয়া করবো নাকি এখন চট করে? করবো বাপ, করবো, দাও আমাকে দাও। করবো করবো, হ্যাঁ বলো না করবো তো, করার আগে তোমরা দাও একশো করে। এ মা দেন আগে খালা দশ টাকা একশো করে দে, দে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই পিছনে খেলা খেলা দাও তো মা, মা বোন নাই মা, এ মা সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এটা এটা নিয়ে যাও তো, এই সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এ বোন, এ বোন খালা মা, এ দুটা বোন উঠো তো, এ দিয়ে দাও তো ভাই, এই তো মোর ভাইটা তো আছে, দিয়ে দাও ভাই দুটা বোনকে দে। এ খালা একশো বিশ দশ যে যা পারবা দাও। হাতের হাতের কলা, নাকের ফুল, গলার চেন সব দিয়ে দাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ দাও। আব্বা দিবে না, সাতজনের কাছে একশো করে চেয়েছিলাম। এই যুবক, মা লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছ দেবে না?
দিদি দিল ও লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো ভাবিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো নানিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো খালারা আমার। ঠিক কিনা বাবা রে?
হ্যাঁ কিছু বলেন। লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে আমার বাপকেও জিজ্ঞেস করে না, দাদুকেও নয়, ভাইকে নয়, আপনা মনি চলে যাচ্ছে আপনাদের ভাটল বাজার, সবকিছু নিয়ে এসে বলে ও মনটার বাপ দেখো বাজার করেছি, ঠিক না? খালা বলবো, গজলটা বলবো, বলবো একশো টাকা দাও। এ খালা বলবো তো দাও খালা, বিশ টাকা পঞ্চাশ টাকা দাও। তুমি বলে দিয়েছি, আর তো বলে দেবো শেষের সময় একটু বলে দেবো তো দাও। এ রে কমিটি হয়েছিস সুবহান, দাও না বাবা, দাও পাঁচটা দাও, একশো করে একশো করে দাও। দাদু পঞ্চাশ করে নাই, হাতে হাতটা মিলিয়ে যাও, বক্তার হাতটা নরম না করা একবার দেখে যাও, হাতে হাতটা মিলিয়ে। এ এ মুখ দে রে, মুই জানো না ওই চালে মোর বাপ চলে বুঝছেন না? নারে তাকবীর, নারে সালাত। আমার খালা দিয়েছে না কি খালা? মেহেরনগর, হ্যাঁ দুশো টাকা দিয়েছে দান। সুবহানাল্লাহ। এই দেখেন, ওয়ালাইকুম সালাম। আমার দাদু দিয়েছে একশো টাকা দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা জন দাও বাপ, হাতটা লেড়ে যাও, বক্তার হাত না নরম না করা, একবার দেখে যাও বাপ। দেখ তোমাদেরই ছেলে, তোমাদেরই ভাই। দেখেন একজন দিয়েছে পঞ্চাশ টাকা দান। এ ভাই দাও, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ দাও। আব্বা ওই যুবক দাও না ভাই, দাও।
আহা প্রথম মাসের শুরুর দিকে ওরে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পোতাকে দেখায়, দিদি দিগিলে লক্ষ্মীর ভান্ডারে রে খুশি হলো
দাদিরা। আমার হাজী সাহেব দিয়েছে একশো টাকা দান। তিনজন হলো আর নাই, আর দুইজন, আরেকজন দিয়েছে একশো টাকা, আরেক আর দুইজন, আর দুইজন নাই। এ ভাই নাই, এ খালা মানে এ খালা নাই, এ খালা দাও না, কিপটা যতই করো খালা কিছুই হবে না।
কেমনি যাবো গে খালা, কেমনি যাবো গে, দান যদি না করিস গে জান্নাত কেমনি যাবো হে, কেমনি যাবো হে চাচা, কেমনি যাবো হে।
ভান্ডার আছে বাবারে, আমি এই ঘটনাটা বলে শেষ করে দেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুইশো দুইশো নারে নারে সালাত।
তাকবীর,
আপনার সিমেন্টের বস্তাও লিখতে পারেন।
হযরত বেলালকে এতবার করে আজান দিতে বলে, বেলাল যেন আজান দেয় না। শেষের সময় নবীর দুইজন সাহাবী চলে এলেন। আসার পরে আগা দেখতেছে বাবারে মদিনার এত লোকেরা
তোমার নানার নামে
নানার নামে দিয়েছে দান। বাবারে আমার মদিনার লোকেরা বলে বেলাল আজান দাও, বেলাল যেন মা আজান দেয় না। নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক এসে বলে, ও বেলাল একবার আজান দাও, আজান দাও বেলাল রে, তোমার আজানের সুর এত সুন্দর, তোমার আজানের সুর শুনে মদিনার লোকেরা পাগল, মদিনার লোকেরা মহিলারা পাগল, ছোট ছোট বাচ্চারা যেন পাগল। বেলাল বলে, না না আবু বকর গো, আমি আজান দিলে নবী আসতো, এখন আজান দিব নবী আসবে না, আমি আজান দেব না।
এই কথাবার্তা যেন
চলতেছে যুবক, ওরে আমার বাবা মায়েরা, আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলো আমাদের কথায় আজান দেবে না, দুইজনকে যদি আনা হয় তাহলে তাদের কথা বেলাল যেন কাটতে পারবে না। সেই দুইজন অন্য কেহ নয়, সেই দুইজন হলো নবীর নাতি ইমাম হাসান হুসেন।
জোরে বলুন। দৌড়াতে দৌড়াতে চলে গেলেন। ওকে ইমাম হাসান ও হোসেন চলেন একটু, কোথায়? হযরতে বেলালকে আজান দিতে বলতেছি, আজান দেয় না, আপনাদের কথা কিন্তু কাটতে পারবে না, চলেন একবার। ইমাম হাসান হোসেন দৌড়াতে দৌড়াতে এলেন। ও বেলাল বলেন, বেলাল তোমাকে আজান দিতে বলতেছে, আজান দাও না কেন? বলে ওগো ইমাম হোসেন ও হাসান, নবীর নওয়াসা, আমি আজান দেব না, এই জন্য আজান দেব না, আমার রাসূলুল্লাহকে দেখে আজান দিতাম। ইমাম হাসান হোসেন বলতেছে, বেলাল আমি আজান দিতে বললাম, তুমি আজান দাও, তাদের কথা কাটতে পারবে না। হযরতে বেলাল টুক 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 করে যেন উঠে গেলেন বাবারে, যেখানে আজান দিতেন আজান দিতে।
এই টাকাটা লাও না, ঘুরে চলে যাবে। এরা বুঝতে, এরা চার লাখ লয়, আরো দিবে যাও।
আজান যেন দেয় না বাবা, আজান দিতে যেন চলে গেলেন। ইমাম হাসান হোসেনের কথা শুনে আজান দিতে চলে গেলেন। যেমনই বেলাল আল্লাহু আকবার বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে গেছেন, বেলাল যেন জমিনে পড়ে গেল। এই জন্য বেলাল জমিনে পড়ে গেল। নবী সাহাবা ইকরামেরা বলে গে গো, বেলাল কিসের জন্য এরকম হয়ে গেল? বেলাল যেন দাঁতি লেগে গেল, বেলালকে পানি ছিটা মারানো হলো। বেলাল উঠে উঠে একটাই কথা বলে, নবীজি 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 নবীজি। বাবারে, এখান থেকেই বোঝা গেল আমার নবী বিনে কেউ আপন নয়। আল্লাহর নবী, নূরের নবী গো,
আপনি নবী আমার জীবনের জীবন, মায়ার নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী।
জোরে বেলালের মতন মনের কথা বুঝতে পারছেন না?
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের পাতে আপনি নবী আমার নির্দনিয়ার ধন, রহমাতুল লিল আলামিন, আপনি নবী উম্মতের যাবেন গুনাহগার উম্মতের আপন। জোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এই ভাইটা অনুরোধ করেছিল, হুজুর ওই গজলটা, প্রথমকার গজলটা ভালো লেগেছিল তো ভাই, তো ওটা গজল তো বলে দিয়েছে, আর কি বলবো, কিন্তু আরেকবার বলে দিই, একটাই ছন্দ।
টাকা পয়সা নাই সে আমার আশা জেগেছে ভাইদের আমার,
জোরে বলুন, আওয়াজ করুন।
টাকা পয়সা নাই সে আমার শখে জেগেছে ভাইদের আমার, ও গো মাদারীপুর বাসীর দুয়া কবুল করো গো রাব্বানা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা।
শেষ ভাইরে আমার, এটা।